একদিকে ট্রাম্পের শান্তি চুক্তি, অন্যদিকে গাজায় নতুন করে শুরু হওয়া নেতানিয়াহুর বর্বরতা। এই দ্বৈতনীতির কারণে গাজার সাধারণ মানুষ এখন নানামুখী শঙ্কার মধ্য দিয়ে দিন পার করছে, যেখানে যুদ্ধবিরতির কথা বলে একপাক্ষিক হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। ফলে আন্তর্জাতিক মহলেও বাড়ছে শান্তি চুক্তির কার্যকারিতা নিয়ে সংশয়। এমন বাস্তবতার মাঝেই এক বিস্ফোরক মন্তব্য করে ফের চাঞ্চল্যের সৃষ্টি করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক এক কর্মকর্তা। গাজায় যুদ্ধবিরতির নেপথ্যে লুকিয়ে থাকতে পারে আরেকটি ষড়যন্ত্র, এমনই ইঙ্গিতই দিয়েছেন মোসাদের সাবেক কর্মকর্তা আভনার আব্রাহাম। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, ইসরায়েল নিজেই ফলস ফ্ল্যাগ বা সাজানো হামলার পরিকল্পনা করছে, যাতে যুদ্ধবিরতির দায় চাপানো যায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের উপর এবং নতুন করে সামরিক অভিযান শুরু করার পরিকল্পনা করছে তারা। আব্রাহামের ভাষায় ইসরায়েলের মূল উদ্দেশ্য কোনো শান্তি চুক্তি নয়, বরং জাতিগত নিধনের ধারাবাহিকতা বজায় রাখা। তিনি জানান, সরকার চাইছে এমন এক প্ররোচিত হামলার নাটক তৈরি করতে যা আন্তর্জাতিক মহলকে বিভ্রান্ত করবে এবং নিজেদের আগ্রাসনকে বৈধতা দেবে। আভনার আব্রাহাম, যিনি একসময় ইসরায়েলি সেনাবাহিনীর নাহাল ব্রিগেডে কর্মরত ছিলেন, এখন যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। তার এই সাক্ষাৎকারটি স্পন্সরবিহীনভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, যা বিশ্বজুড়ে ট্রাম্পের গাজা শান্তি চুক্তি নিয়ে উত্তপ্ত আলোচনা তৈরি করছে। অনেকে মনে করছেন, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের হাতে থাকা জিম্মিদের ফেরত পাওয়ায় নেতানিয়াহু এখন অভ্যন্তরীণ চাপ থেকে মুক্ত। ফলে গাজার নতুন মাত্রার আগ্রাসনের প্রস্তুতি নিচ্ছে তেল আবিব। বিশ্লেষকদের মতে, গাজার মাটিতে সদ্য নিভে যাওয়া আগুন পুনরায় জ্বালাতে এমন পরিকল্পনা হতে পারে এক কৌশলগত অজুহাত। তবে প্রশ্ন উঠছে, কেন একজন সাবেক মোসাদ কর্মকর্তা এমন গোপন তথ্য প্রকাশ করছেন? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, হয়তো এটি ইসরায়েলেরই আরেকটি কৌশল, পুরনো পরিকল্পনা ফাঁস করে দৃষ্টি সরিয়ে রাখা, যাতে পরবর্তী পরিকল্পনা বাস্তবায়নে কোনো বাধা না আসে। কেউ কেউ বলছেন, এটি একটি ধোঁকাবাজি প্রচারণা, যার আড়ালে গড়ে তোলা হচ্ছে আরও ভয়াবহ পরিকল্পনা। গাজার ধ্বংসস্তূপে শান্তির প্রতিশ্রুতি কেবল কাগজে ও কলমে। একদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তির বুলি, অন্যদিকে ইসরায়েলি আগ্রাসন। এই দ্বৈত বাস্তবতায় গাজার মানুষ জানে না পরের দিনটি শান্তির হবে নাকি দেখা মিলবে রক্তে রঞ্জিত আরেকটি।
ইউক্রেন যুদ্ধে যখন উত্তাল বৈশ্বিক পরিস্থিতি, ঠিক তখনই আন্তর্জাতিক কূটনৈতিক মহলে নতুন করে উত্তাপ ছড়াচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের প্রধানমন্ত্রীকে উদ্ধৃত করে ট্রাম্পের একের পর এক দাবি রীতিমতো বিতর্কের ঝড় তুলে দিচ্ছে। সাধারণ কূটনৈতিক ঘোষণা এরকম একতরফা ও প্রকাশ্যে হয় না, কিন্তু এখন হচ্ছে।
এবার ঢু মারা যাক ঘটনার অন্দরমহলে। প্রথমে ভারত পাকিস্তানের মধ্যে সংঘাত বন্ধের কৃতিত্ব নেওয়া, তারপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাশিয়া থেকে তেল কেনা বন্ধের প্রতিশ্রুতি দিয়েছেন বলে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরপর দুটি ক্ষেত্রেই ট্রাম্পের দাবি অস্বীকার করেছে ভারত। প্রথম ক্ষেত্রে সংসদের ভেতরে ও বাইরে প্রধানমন্ত্রী মোদী বলেছেন, দ্বিপাক্ষিক আলোচনার ভিত্তিতে সংঘর্ষ বন্ধ হয়েছে এবং পাকিস্তান প্রথমে সংঘর্ষ বিরতির প্রস্তাব দেয়। অন্যদিকে রাশিয়ার তেল কেনা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখনও পর্যন্ত একটা কথাও বলেননি। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, প্রধানমন্ত্রী মোদী ও প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে ফোনে কোনো কথাই হয়নি। সাফ জানিয়ে দেন, ভারতের নীতিই হল তারা দেশ ও জনগণের স্বার্থ অনুযায়ী সিদ্ধান্ত নেয়, ভারত সেই পথেই চলছে। তবে মার্কিন প্রেসিডেন্টের দাবিকে এমন তির্যকভাবে অস্বীকার করায় চরম ক্ষিপ্ত হয়েছেন ট্রাম্প। কড়া হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প জানিয়েছেন, তিনি জানেন না কেন ভারত এমন করছে, তবে ভারত যদি এরকম কথা বলে তাহলে তাদের বিপুল পরিমাণ শুল্কের ভার বহন করতে হবে। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর মতে, ট্রাম্প চাপ দিয়ে রাশিয়া থেকে ভারতের তেল কেনা বন্ধ করতে চান, কিন্তু ভারত এখনও সেই চাপের কাছে নতি স্বীকার করেনি। রাশিয়া ভারতের বিশ্বাসযোগ্য বন্ধু উল্লেখ করে তিনি বলেন, রাশিয়া প্রতিরক্ষা খাতে ভারতের অন্যতম বড় সহযোগী। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ভালো থাকা দরকার, রাশিয়ার থেকে তেল কেনাও বন্ধ হওয়া উচিত নয়। দুই শিবিরের সঙ্গে সুসম্পর্ক রেখে ভারসাম্যের কূটনীতি ভারতের কাছে এখন বড়।
শুরু করে গুরুত্বপূর্ণ খনিজ সব ক্ষেত্রেই রয়েছে চীনের দাপট। বৈদ্যুতিক গাড়ি, যুদ্ধবিমান কিংবা সেমিকন্ডাক্টর তৈরির জন্য lithium, nickel, cobalt, rare earth সহ প্রয়োজনীয় ধাতুই নিয়ন্ত্রণ করছে বেইজিং। ফলে এতদিন অনেকটা বাধ্য হয়েই শিল্প ও জ্বালানি খাতের জন্য চীনের উপর নির্ভরশীল ছিল পশ্চিমা দেশগুলো। এবার শি জিনপিং সরকারের সেই প্রভাব কমাতেই এক হচ্ছে যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়া। গুরুত্বপূর্ণ ও বিরল খনিজের সরবরাহ শৃঙ্খল গড়ে তুলতে সোমবার স্থানীয় সময় ওয়াশিংটনে নতুন এক চুক্তিতে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। চুক্তি অনুযায়ী দুই দেশ যৌথভাবে প্রায় আট দশমিক পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে খনিজ অনুসন্ধান, উত্তোলন ও প্রক্রিয়াজাতকরণ প্রকল্পে। অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরি ও নিউ সাউথ ওয়েলস রাজ্যে নতুন খনি ও ধাতু পরিশোধন কেন্দ্র গড়ে তোলা হবে। পশ্চিম অস্ট্রেলিয়ার গ্যালিয়াম প্রক্রিয়াজাতকরণ কারখানা স্থাপন করবে, যা বিশ্বে ব্যবহৃত গ্যালিয়ামের প্রায় দশ শতাংশ সরবরাহ করতে পারবে।
এই চুক্তি নিয়ে বিশ্লেষকরা বলছেন, এটি হয়তো চীনের বাজার নিয়ন্ত্রণে সরাসরি কোনো বড় চ্যালেঞ্জ হবে না, তারপরও পশ্চিমা দেশগুলোর জন্য গুরুত্বপূর্ণ এবং প্রথম পদক্ষেপ হতে যাচ্ছে। তাদের মতে চীন দৌড়ে অনেকটা এগিয়ে গেছে, কিন্তু এই চুক্তি অন্তত পশ্চিমাদের স্টার্টিং ব্লক বসাতে সাহায্য করবে। তবে বাস্তবতা হলো, চীনের বিকল্প সরবরাহ ব্যবস্থা গড়ে তুলতে সময় ও ব্যয় দুইই লাগবে। তবু এই উদ্যোগকে অনেকেই দেখছেন নতুন এক অর্থনৈতিক ভারসাম্য গড়ে তোলার সূচনা হিসেবে, যেখানে চীনের একচ্ছত্র আধিপত্যকে ধীরে ধীরে পিছনে ফেলতে চায় যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা।
হেলিকপ্টার বেসামাল হয়ে যায় বলে খবর দিয়েছে দ্য হিন্দু। তবে দুর্ঘটনায় কোনো ব্যক্তি বা সম্পদের ক্ষতি হয়নি বলে জানিয়েছে দেশটির একাধিক গণমাধ্যম। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে এনে পুলিশ ও দমকল বাহিনী উদ্ধার কার্যক্রম শুরু করে। স্থানীয় পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, শেষ মুহূর্তে স্টেডিয়ামকে হেলিকপ্টার অবতরণের স্থান হিসেবে বেছে নেওয়া হয়েছিল, তাই মঙ্গলবার গভীর রাতে সেখানে হেলিপ্যাড তৈরি করা হয়েছিল। কংক্রিটটি পুরোপুরি জমে যায়নি, তাই হেলিকপ্টারটি অবতরণ করার সময় এটি তার ওজন সহ্য করতে পারেনি এবং চাকাগুলি মাটি স্পর্শ করার জায়গায় গর্ত তৈরি হয়েছিল। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ এবং দমকল কর্মীরা ভেঙে পড়া অংশটিকে দ্রুত সোজা করে দেন। এই ঘটনায় রাষ্ট্রপতি নিরাপদেই রয়েছেন বলে জানিয়েছে একাধিক সূত্র। এদিকে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে সংবাদ সংস্থা এএনআই। জানা যায়, হেলিকপ্টারটি মূলত পাম্বার কাছে নীলকালে অবতরণের পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে ক্রমাদমে অবতরণ করতে বাধ্য হয়েছিল।
ধাতুর ঝলক সৌন্দর্য, ঐশ্বর্য ও নিরাপত্তার প্রতীক। অলঙ্কারে আনে আভিজাত্য, আবার বিনিয়োগে দেয় নিশ্চয়তা। গত কয়েক সপ্তাহে সেই স্বর্ণের দাম বেড়েছিল অস্বাভাবিক হারে। প্রতিদিন নতুন রেকর্ড গড়ে দাম লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। ফলে সাধারণ মানুষের হাতে তা একেবারেই নাগালের বাইরে চলে যাচ্ছিল। তবে অবশেষে বিশ্ববাজারে স্বর্ণের দামে দেখা দিয়েছে বড় ধরনের পতন, যা ক্রেতা ও বিনিয়োগকারীদের মধ্যে এনেছে একটুখানি স্বস্তির হাওয়া। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সে দেওয়া এক প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার স্বর্ণের দাম কমে যায় প্রায় দুই দশমিক তিন শতাংশ। ইতিহাসে সর্বোচ্চ দামের মাত্র একদিন পরেই এই পতন ঘটে। গত সোমবার যার দাম ছিল চার হাজার তিনশো একাশি ডলার, যা বাংলাদেশি টাকায় পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো পাঁচ, আর মঙ্গলবার তা নেমে আসে চার হাজার ছাপ্পান্ন ডলারে, যা বাংলাদেশি টাকায় পাঁচ লাখ উনিশ হাজার নয়শো বত্রিশ টাকা। এতে বাজার বিশ্লেষকরা বলছেন, টানা দাম বাড়ায় অনেক বিনিয়োগকারী মুনাফা তুলে নিচ্ছেন। তাদের এই প্রবণতাই দামের হঠাৎ পতনের মূল কারণ বলে ধরা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, গত এক বছরে ভূরাজনৈতিক অস্থিরতা, কেন্দ্রীয় ব্যাংকগুলোর অব্যাহত স্বর্ণ কেনা এবং বিনিয়োগকারীদের আস্থার কারণে দামে প্রায় তেষট্টি শতাংশ বৃদ্ধি পেয়েছিল। এখন যে পতন দেখা যাচ্ছে তা কোনো ধস নয়, বরং স্বাভাবিক সংশোধন ধাপ।
এদিকে বিনিয়োগকারীদের নজর এখন যুক্তরাষ্ট্রের রিজার্ভ আগামী সপ্তাহে সুদের হার শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ কমাতে পারে, যা আবারও স্বর্ণে বিনিয়োগের আগ্রহ বাড়িয়ে তুলতে পারে। এই সময়েই এশিয়ার শেয়ার বাজারে দেখা গেছে ঊর্ধ্বমুখী প্রবণতা। যুক্তরাষ্ট্র চীনের বাণিজ্য সম্পর্কে উন্নতি এবং জাপানের নতুন নেতৃত্ব আসার সম্ভাবনা বাজারে আশাবাদ সৃষ্টি করেছে। স্বর্ণের পাশাপাশি রূপা, প্লাটিনাম ও প্যালাডিয়ামের দামও পতন ঘটেছে। রূপার দাম কমেছে প্রায় চার দশমিক তিন শতাংশ। প্লাটিনাম ও প্যালাডিয়ামের দাম উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। তবে বাজার বিশ্লেষকরা বলছেন, এটি স্বর্ণের ঝলক, বরং এই সামরিক পতনই হয়তো ভবিষ্যতে নতুন দামের ভারসাম্য তৈরি করবে।